নমস্কার সবাইকে। আজকের টপিক হচ্ছে শ্রী শ্রী আনন্দমূর্তিজির লেখা আনন্দমার্গ প্রারম্ভিক দর্শন বইটার যে টপিক রয়েছে, মানুষের লক্ষ্য কি? সগুণ ব্রহ্মের সৃষ্টি রহস্যের অন্তরালে তার অনন্ত সংখ্যক অণুর মুক্তি কামনাই প্রচ্ছন্নভাবে রয়ে গেছে। সূক্ষ্ম অণুসমূহকে বিচ্ছিন্ন করবার অভিপ্রায়েই একে জড় ক্ষিতিতত্ত্বে নেমে আসতে হয়েছে। এ থেকে একথাই বোঝা যায় যে সগুণ ব্রহ্ম এক অনন্ত জ্ঞান সত্তা, যা তার সূক্ষ্মত্ব নিবন্ধন অবিভাজ্য। সৃষ্টি হল এই অনন্ত জ্ঞান সত্তার কল্পনা মাত্র। সৃষ্টি চক্রের গতি প্রকৃতি থেকেও এ তথ্য উদ্ঘাটিত হয় যে কল্পনাধারা সগুণ চিত্ত থেকে বোধিত হয়ে সগুণে লীন হয়ে যায়, আর মানুষের স্থান হল এই কল্পনা তরঙ্গের এক প্রান্তীয় রেখায়। তাই দুদিন আগেই হোক আর দুদিন পরেই হোক, মানুষকে এই কল্পনা তরঙ্গে লীন হতেই হবে। সগুণ ব্রহ্ম এক সূক্ষ্ম সত্তা, তাই তাতে লীন হয়ে যাবার পর সূক্ষ্ম সত্তা রূপেও মানুষের ব্যষ্টিক অস্তিত্বের কোনো অবকাশ থাকে না। একের অনন্তত্ব নিবন্ধন দ্বিতীয় সত্তার অস্তিত্ব সম্ভব নয়। তাই তাতে লীন হয়ে গিয়ে মানুষ নিজেও সগুণ ব্রহ্মই হয়ে যায়। দৃষ্টান্তত, এক ফোঁটা জলকে এক গ্লাস জলে মিশিয়ে দেবার সঙ্গে সঙ্গেই এক ফোঁটা তার পৃথক অস্তিত্ব হারিয়ে ফেলে। গ্লাসের জলের সঙ্গে মিলেমিশে এক হয়ে গিয়ে গ্লাসের জলেই পরিণত হয়। ঠিক তেমনি মানুষও পরম শাশ্বত সত্তায় লীন হয়ে তার পৃথক অস্তিত্ব হারিয়ে ফেলে। সগুণ ব্রহ্মে অনুচৈতন্যের লীন হয়ে যাওয়াটাই সৃষ্টির পরম ও চরম লক্ষ্য নয়। নির্গুণত্ব অর্জন করবার পূর্বেই অনুচৈতন্য সগুণ ব্রহ্মে লীন হয়ে গিয়ে নিজেও সগুণ ব্রহ্মই হয়ে যায়। এতে করে সগুণ ব্রহ্মের জগৎ সৃষ্টির উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যায়।
পরম সগুণ সত্তার ইচ্ছা হল তার প্রতিটি অণু নির্গুণত্ব অর্জন করুক, কিন্তু অণুর সাধনাগত প্রচেষ্টায় বা ভূমা মানস তরঙ্গে অণু যখন সগুণত্ব অর্জন করে তখন তার এই ইচ্ছা ব্যর্থতায় পর্যবসিত হয়। সগুণ সত্তায় অণুর এই লীন হয়ে যাওয়াকে বলে মুক্তি, অর্থাৎ কল্পনা তরঙ্গ বা সৃষ্টিচক্র থেকে মুক্তি। এই মুক্তি কিন্তু প্রকৃত মুক্তি নয়, কেননা কল্পনা তরঙ্গে অণুকে তার এই সূক্ষ্ম সগুণা স্থিতি থেকে পুনরায় সৃষ্টিচক্রে নেমে আসতে হয় তথা প্রকৃত মুক্তির পথ ধরে এগিয়ে চলতে হয়। তাই এই মুক্তি শাশ্বত মুক্তি নয়, কেননা এতে করে ভূমার সৃষ্টিলীলার মৌলিক উদ্দেশ্য সিদ্ধ হয় না, অর্থাৎ প্রকৃতির বন্ধন থেকে স্থায়ী মুক্তি লাভ করা যায় না। পরম নির্গুণ সত্তায় লীন হয়ে গিয়ে নির্গুণত্ব অর্জন করা বা প্রকৃতির বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত হওয়াই হলো প্রকৃত মুক্তি, আর একেই বলে মোক্ষ। নির্গুণে যিনি একবার লীন হয়ে যান তার উপর প্রকৃতি আর তার বন্ধনী শক্তি আরোপ করে তাকে সৃষ্টিচক্রে নামিয়ে নিয়ে আসতে পারে না, আর এতে করে তিনি পরম পুরুষের চিরন্তন ইচ্ছাকে চরিতার্থতার পানে এগিয়ে নিয়ে যান। তাই সগুণ ব্রহ্মে লীন হয়ে যাওয়ায় বা মুক্তি অর্জন করাই মানুষের চরম ও পরম লক্ষ্য নয়, তার লক্ষ্য আরও মহান, আর লক্ষ্য হলো মোক্ষ বা কৈবল্য মুক্তি। পরমপিতা বাবা কি জয়। আজকে এখানেই টপিক শেষ হচ্ছে, কালকে আবার একটা নেক্সট টপিক নিয়ে আসবো। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।